বিএনপি হয়তো ভাবছে তারা অবধারিতভাবে ক্ষমতায় আসবে, এমনটাই মন্তব্য করেছেন সার্জিস আলম। গুম হওয়া পরিবারের জন্য সুশীলদের সহানুভূতি শুনলাম না, মন্তব্য করেছে ফুয়াদ। দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার প্রস্তাব তারেক রহমানকে কেন্দ্র করেই। আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নির্যাতন মৃত্যু বন্ধ করতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারণ ও এনসিসি প্রশ্নে বিএনপির অবস্থানকে দলীয় স্বার্থকে দেশের স্বার্থের উপরে প্রাধান্য দেওয়ার উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিশ্লেষণধর্মী পোস্টে তিনি বলেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্য অনুযায়ী দলটি প্রধানমন্ত্রীর সর্বোচ্চ 10 বছরের মেয়াদে একমত। তবে শর্ত থাকে যদি এনসিসির মতো কাউন্সিল গঠনের মাধ্যমে নির্বাহী ক্ষমতা খর্ব করা না হয়। অর্থাৎ তারা মেয়াদ নির্ধারণকে শর্ত সাপেক্ষে মেনে নিতে প্রস্তুত। তিনি বলেন, এনসিসি একটি প্রয়োজনীয় কাঠামো যার মাধ্যমে নির্বাচন কমিশন, পিএসসি, দুদক সহ বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণমূলক ও ভারসাম্যপূর্ণ করা সম্ভব। এতে দলীয় অনুগতদের দিয়ে রাষ্ট্র পরিচালনার প্রবণতা কমবে এবং যোগ্যতা ও গ্রহণযোগ্যতার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত হবে। পোস্টে সার্জিস আরও লিখেছেন, যাকে তাকে বসিয়ে নির্বাচন ডাকাতি, দুদককে অপব্যবহার করে অর্থ লুটপাট কিংবা দলীয় লিস্ট ধরে পিএসসির মাধ্যমে নিয়োগ, এসব অনিয়মের সুযোগ রুদ্ধ করাই এনসিসি কাঠামোর লক্ষ্য। তবে বিএনপির অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে তিনি বলেছেন, যদি বিএনপিকে শর্ত দেওয়া হয় প্রধানমন্ত্রীর 10 বছরের সীমা নয় এনসিসি, তবে তা স্পষ্টভাবে দলীয় সুবিধা নিশ্চিত করার চেষ্টাকেই প্রকাশ করে। বিএনপি হয়তো ধরে নিচ্ছে তারা অবধারিতভাবে ক্ষমতায় আসবে, তাই তখন যেন নির্বাহী ক্ষমতা খর্ব না হয় এই আশঙ্কা থেকেই তারা এনসিসির বিরোধিতা করছে। তিনি আহ্বান জানান, বিএনপির উচিত নিজেদের ক্ষমতার জায়গায় না রেখে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে দেশের স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দেয়া। এমনকি নিজেদের বিরোধী দল হিসেবে ভাবলেও এনসিসির যৌক্তিকতা বোঝা সম্ভব। সার্জিস আলম পোস্টের শেষে বলেন, যদি আমাকে বলা হয় এনসিসি থাকবে নাকি প্রধানমন্ত্রীর সর্বোচ্চ 10 বছর সীমা, তবে আমি নির্দ্বিধায় এনসিসিকে বেছে নিব, কারণ দেশের মৌলিক সংস্কারের প্রশ্নে কোনো আপোষ করা যায় না। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার জন্য যারা মায়াকান্না করছেন, যদিও এই বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। 3 দিন ধরে আমরা মিডিয়ায় এর জন্য যে সুশীলের কথা শুনছি, কিন্তু এই গুম হওয়া পরিবারগুলোর জন্য তো আমরা কোনো দিন সুশীলের মুখ থেকে সহানুভূতির শব্দ শুনলাম না। বুধবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে মায়ের ডাক এবং মানবাধিকার উন্নয়ন কেন্দ্র আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, এই পরিবারগুলোর জন্য কি গণমাধ্যম ঘন্টার পর ঘন্টা আলোচনা করেছে? এই হচ্ছে ফ্যাসিবাদী রাষ্ট্রের বৈশিষ্ট্য। সময় বদলায় কিন্তু তার বয়ান বদলায় না। এমন এক পরিবেশ তৈরি করে দেয় যেখানে নুরুল হুদার গলায় জুতার মালা পরানো বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় হাজার হাজার হারিয়ে যাওয়া মানুষের গল্পের চেয়ে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেন, এটা অত্যন্ত দুঃখজনক যে 10 মাস পার হয়ে গেলেও এখনও আমরা নিশ্চিতভাবে জানি না কতজন মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে শহীদ হয়েছেন বা কতজন গুম হয়েছেন। এই তালিকাটি নির্মোহভাবে তৈরি করা জরুরি ছিল এবং রাষ্ট্রের উচিত ছিল প্রত্যেক পরিবারের পাশে দাঁড়ানো। তিনি আরও বলেন, আমরা আশা করি যদি এই অন্তর্বর্তী সরকার সেটা নাও করতে পারে, ভবিষ্যতে ইনশাআল্লাহ বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলে সেটা নিশ্চিতভাবে করবে। এটা আমাদের প্রতিশ্রুতি। প্রত্যেক শহীদ ও গুম হওয়া পরিবারের পাশে আমরা থাকব, তদন্ত করব, আর ভবিষ্যতে বাংলাদেশ যেন কখনো আয়নাঘর না হয় সেই নিশ্চয়তা দেব। 28 জুন দলের সম্মেলনকে কেন্দ্র করে গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টিতে যে দুটি গ্রুপ তৈরি হয়েছিল তার মধ্যে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও co chairman ABM Ruhul Amin Howlader নেতৃত্বাধীন বিদ্রোহী গ্রুপটি ওই দিনের সম্মেলন করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। সম্মেলন করার সিদ্ধান্ত থেকে সরে আসার বিষয়ে জানতে একাধিকবার ফোন করেও আনিসুল ইসলাম মাহমুদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। যদিও গতকাল বিকেলে তিনি ঢাকা পোস্টকে বলেছেন, 28 তারিখ কাকরাইল কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই তাদের সম্মেলন হবে। দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে না পারার সাংবিধানিক বাধ্যবাধকতা নিয়ে যে আলোচনা চলছে তা মূলত তারেক রহমানকে কেন্দ্র করেই, এমন মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও জনপ্রিয় ইউটিউবার ফাহিম আব্দুস সালাম। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ফাহাম বলেন, বাংলাদেশের রাজনীতির যে ধারা তাতে আমার ধারণা বিএনপির ভেতর তাকে বোঝানোর মতো কেউ নেই, বরং আমি নিশ্চিত তিনিই বিএনপিকে এই প্রস্তাবে রাজি হওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, আমি তারেক রহমান সাহেব এবং বিএনপিকে ধন্যবাদ জানাতে চাই। বাংলাদেশের মানুষ আপনাদের কাছ থেকে এমন বরত্বপূর্ণ ও আপোষমূলক আচরণই প্রত্যাশা করে। ফাহাম আব্দুস সালাম তার পোস্টের শেষে বললেন, বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের পরিণত আচরণ ও ম্যাচুরিটির প্রয়োজনীয়তা অপরিসীম। আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নির্যাতন ও মৃত্যু বন্ধ করতে হবে বলে দাবি করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার আন্তর্জাতিক নির্যাতন বিরোধী উপদেশ দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে কথা বলেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, জাতিসংঘ ঘোষিত নির্যাতনের শিকারদের সমর্থনে আন্তর্জাতিক দিবসটি পালিত হয় 26 জুন।
এই দিবসটি নির্যাতনের শিকার ব্যক্তিদের সমর্থনে এবং নির্যাতনের বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধির জন্য পালিত হয়। আমি এই আন্তর্জাতিক দিবসে বাংলাদেশ সহ সারা বিশ্বের নিপীড়িত, নির্যাতিত, মজলুম ব্যক্তি, জাতি, গোষ্ঠী, বর্ণ ও ভাষাগত সম্প্রদায়ের প্রতি জানাই গভীর সমবেদনা ও সহমর্মিতা। বিশ্বজুড়ে রক্তপিপাসু স্বৈরশাসকরা বিশ্ব শান্তি, নিরাপত্তা, গণতন্ত্র, মানব মুক্তি ও প্রগতির আদর্শকে ভয়ানক নিষ্ঠুরতায় ভুলুণ্ঠিত করেছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আজও দুনিয়ার বিভিন্ন অঞ্চলে ভাষা, বর্ণ ও সম্প্রদায় নিয়ে চলছে হিংসা ও সংঘাত। বেআইনি ক্ষমতাবানরা অনৈতিক আধিপত্য বিস্তারের জন্য সমাজে রক্তারক্তি ও হানাহানি সৃষ্টি করছে। রাষ্ট্রের অমানবিক প্রতিহিংসার মানুষ হয়ে নানাভাবে দমন পীড়নের মুখোমুখি হচ্ছে। বিশ্ব যান্ত্রিক সভ্যতা এগিয়ে গেলেও মানবিক সভ্যতা বেশি দূর এগোতে পারেনি। মির্জা ফখরুল বলেন, গত বছর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে তৎকালীন ফ্যাসিস্ট সরকার বীভৎস দমননীতির কারণে অসংখ্য প্রাণ ঝরে গেছে এবং হাজার হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে। বিগত নিষ্ঠুর ও কর্তৃত্ববাদী আওয়ামী সরকারের উৎপীড়নের বিকট রূপ দেখে সারা বিশ্ব হতভম্ব হয়েছে। এছাড়া ১৬ বছর ধরে তাদের রাষ্ট্রীয় সন্ত্রাসের কারণে গুম, কথিত বন্দুকযুদ্ধে হত্যা, শারীরিক নির্যাতনে মৃত্যুর শিকার হয়েছে অসংখ্য মানুষ। জনগণের কাছে ফ্যাসিস্ট সরকারের কোনো জবাবদিহিতা ছিল না। সকল প্রতিষ্ঠানকে হাতের মুঠোয় নিয়ে একদলীয় দুঃশাসনের জগদ্দল পাথর জনগণের বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। গণমাধ্যমকে হুমকি, ভয় ও নির্যাতন চালিয়ে মত প্রকাশের স্বাধীনতাকে নির্মমভাবে মাটি চাপা দেওয়া হয়েছিল। আর বিএনপি সহ গণতন্ত্রকামী নেতাকর্মীদের উপর চালানো হয়েছে বেপরোয়া জুলুম নির্যাতন। সারা দেশের মানুষ যেন ভয়াবহ নৈরাজ্যের অন্ধকারে বাস করেছে। মির্জা ফখরুল বলেন, জুলুম নির্যাতনের ধারাবাহিকতায় গণতন্ত্রের সর্বশেষ চিহ্নকে আওয়ামী শাসকগোষ্ঠী মুছে ফেলেছিল। গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসত্য বানোয়াট মামলা আক্রোশমূলকভাবে ফরমায়েশি রায়ে সাজা দিয়ে বন্দী করে রাখা হয়েছিল। তাকে নানাভাবে হয়রানি ও নির্যাতন করা হয়। কারাবন্দী অসুস্থ দেশনেত্রীকে সুচিকিৎসা না দিয়ে তার জীবনকে সংকটাপন্ন করে তোলা হয়। রাষ্ট্রীয় নিপীড়নের এ দৃষ্টান্ত সহজেই খুঁজে পাওয়া যায় না।